আজকে আমি খুব খুশি।
হ্যাঁ, তোমাকে ঘুরতে যেতে দিলেই তো তুমি খুশি হবে।
শুধু ঘুরতে যাওয়া না, আমার দাদা বৌদিদের নিয়েই ঘুরতে যাব। এই প্রথম বছরে প্রথমবার Picnic-এ যাব, তুমি নিয়ে যাবে তো আমায়? সব জায়গাতেই ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে যাই, তুমি একবার চলো না আমাকে নিয়ে। আজকে কিন্তু না বললে আমি একদমই শুনবো না, কারণ আজকে সবাই মিলেই যাব। সবাই মিলে খুব মজা হবে ওইখানে। কি চুপ করে আছো কেন, কিছু বলো।
তোমার কথা শুনে তো মনে হচ্ছে আমাকে না যেয়েই উপায় নেই।
তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, রেডি হয়ে নাও। অনেক দিন পর আমার দাদা বৌদি আমাদের বাড়িতে এলো, তাই ভাবলাম যে একবার Picnic-এ যাই সবাই মিলে। Picnic-এ যখন যাবই তখন ভাবলাম যে একটু Get ready-টাই তোমাদের কাছে শেয়ার করি। কথা বলতে বলতে আমি পুরো রেডি, আর এখন বেরিয়ে পড়ব। আমরা যেখানে Picnic-এ যাচ্ছি আমাদের বাড়ির থেকে 20-30 কিলোমিটার দূর। আমরা সবাই সবার বাইক নিয়েই বেরিয়ে পড়েছি, এক এক করে সবাই মিলে আমরা পৌঁছে গেছি।
এই কোথায় গেলে তুমি? শোনো, আমি তোমায় কি বলি, তুমি এখানে এসে শুধু আনন্দ করো না, ভালো ভালো ভিডিও করো।
তুমি যদি আমার সঙ্গে না আসতে এই কথাটা আমায় কে বলতো বলো তো?
আমি জানি তোমার ভিডিও সবাই এখন খুব পছন্দ করছে।
হ্যাঁ, পছন্দ করে বলেই নতুন বছরে নতুন নতুন ভিডিও বানাবো। Picnic-এ এসে রাঁধুনিরা রান্নায় ব্যস্ত আর আমরা ঘোরায় ব্যস্ত। Picnic-এ এসে কি কি খাওয়া দাওয়া করলাম, কীরকম ঘোরাফেরা করলাম পরের ভিডিওতে জানাবো।